পরিপূর্ণ একটা নিয়ম গাইডলাইন আছে। তো আপনাকে আসলে যখন নতুন খামার করবেন অবশ্যই সেই নিয়মটাই আপনাকে আগে জানতে হবে। জানার পরে আপনি যেটা করবেন সেটা থেকে আপনাকে সফলতা ছিনিয়ে আনতে হবে, আপনাকে যে কোনো মূল্যে সেটা থেকে সফলতা আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন।
বের করতে হবে।
তো আজকে আপনাদের সঙ্গে আমরা আলোচনা করব আপনার মুরগিটা আপনি পালন করবেন এবং কোন জাতের মুরগিতে পালন করলে আপনি দীর্ঘস্থায়ী আপনি খামার করতে পারবেন এবং আপনি অনেকদিন যাবত টিকে থাকতে পারবেন। তো আসলে আপনাদেরকে আমরা সেই বিষয়টা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমরা সর্বপ্রথম আলোচনা করব যিনারা আসলে ফার্ম মুরগি খামার করতেছেন বা করতে চাচ্ছেন, তো তিনারা আসলে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন যে আসলে বাংলাদেশে অনেক জাতের মুরগি রয়েছে, ব্রয়লার, লেয়ার, টাইগার, সোনালি এবং অন্যান্য জাতের মুরগি রয়েছে, কিন্তু আসলে আপনি কোন মুরগিটা পালন করবেন এটা কিন্তু আসলে নতুন একজন উদ্যোক্তার জন্য জানাটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং জানাটা আসলে খুবই প্রয়োজনীয় একটা বিষয়। তো সেই বিষয়ে আজকে আমরা যে ফার্ম মুরগি পালন করতেছি, আপনারা জানেন যে প্রায় দীর্ঘ 7-8 বছর যাবত করতেছি। তো ইনশাল্লাহ আমরা কিন্তু এখনো আছি, আপনারা দেখেন। তো সেই বিষয়ে কিন্তু আপনাদেরকে আজকে আমাদের যে কেনটা আমরা স্থায়ীভাবে আমরা খামার করতে পারলাম, এইটা বিষয়ে কিন্তু আপনাদেরকে আমরা পরিপূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। তো সর্বপ্রথম দেখেন, যেনারা আসলে ব্রয়লার মুরগি খামার করেন, এনারা আমার জানা মতে আসলে লাস্টিং খুব কম মানুষই করেন, সর্বোচ্চ 1 থেকে 2 মাস আপনারা খামারগুলো আসলে করতে পারেন। অনেকে আছে দেখা যাচ্ছে যে একবার বাচ্চাটা উঠাইছে, বিক্রি করতে পারলো না, তখন কিন্তু আপনার বিশাল একটা ক্ষতির কারণ হয়ে যায়। আপনার প্রথমে আপনাকে জানতে হবে যে সর্বপ্রথম যে আপনার যে ফার্ম মুরগি নিয়ে যে আপনি কাজ করবেন, এই মুরগিটা নিয়ে কাজ করার জন্য আপনাকে প্রত্যেকটা মুরগি সম্পর্কে আগে ভালো মন্দ জানতে হবে।
তো আপনাদের এই ফার্ম মুরগি সম্পর্কে যদি কোনো বিষয়ে জানার থাকে তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন মুরগিটার রোগটা কেমন, কোন মুরগিটা টিকে রাখা যায় কিনা, কোন মুরগিটা অতিরিক্ত গরমে কোনো সমস্যা হয় কিনা, কোন মুরগিটা প্রচন্ড আকারে শীতে মারা যায় কিনা, কোন মুরগিটার মার্কেটিং ব্যবস্থা ভালো, কোন মুরগিটা আপনি দীর্ঘস্থায়ীভাবে আপনার প্রত্যেকটা ওয়েদারে প্রত্যেকটা সময়ে যে মুরগিটার চাহিদা আছে পর্যাপ্ত প্রচুর চাহিদা থাকবে, আপনাকে কিন্তু সেটাই করতে হবে।
তো আপনাদের ওই সেই প্রশ্নগুলো নিয়ে আমরা পরবর্তীতে আপনাদের সুন্দরভাবে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আমাদের সবসময় সঙ্গে থাকবেন। আর আপনারা প্রতিদিন নিয়মিত ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট।
যে মুরগিটার চাহিদা সব থেকে বেশি সেটাই কিন্তু আপনাকে করতে হবে। যে মুরগিটা আপনার সব থেকে রোগবালাই কম হয় সেটাই কিন্তু আপনাকে করতে হবে। যে মুরগিটা অতিরিক্ত গরমেও ফ্যানও লাগে না সেটাই কিন্তু আপনাকে করতে হবে। যে মুরগিটা শীতের মধ্যে কোনো সমস্যা হয় না সেই মুরগিটা কিন্তু আপনাকে করতে হবে। এবং সারা বছর শীত নাই গরম নাই 12 মাস একাধারে আপনি যে মুরগিটা যে জিনিসটা দিয়ে আপনি ব্যবসা করতে পারবেন এবং যে ব্যবসাটা আপনার স্থায়িত্ব হবে সেটাই কিন্তু আপনি ব্যবসা করবেন। তো সেটার ব্যাপারে কিন্তু আজকে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো আসেন দেখেন, সর্বপ্রথম আমরা যদি ব্রয়লার কথা চিন্তা করি, ব্রয়লার কিন্তু অতিরিক্ত গরমেও কিন্তু ব্রয়লারটা টিকেই থাকে না। আপনারা জানেন যে অনেকটা স্ট্রোক করে মারা যায়। আবার ব্রয়লার যে আপনি তৈরি করলেন, এখানে কিন্তু আপনার অনেক টাকা ইনভেস্টের প্রয়োজন, সেখানে কিন্তু আপনার বাচ্চার দামটা বেশি থাকে। সেখানে কিন্তু যখন আপনার মুরগিটা বিক্রি করতে চান তো তখন কিন্তু নির্দিষ্ট একটা সময়ের মধ্যে কিন্তু আপনাকে বিক্রি করতে হয়। যেমন 1 মাস হয়ে গেলে আপনার সর্বোচ্চ 2 থেকে 3 দিন আপনারা সময় পান। সেক্ষেত্রে কিন্তু আপনার যদি 2-4 দিনের বেশি যদি আপনাকে সময়টা খামারে রাখতেই হয়, বিশেষ কোনো কারণে মার্কেটটা বন্ধ থাকলো, তখন কিন্তু আপনি আসলে যে লাভটার আশা করেন সেটা কিন্তু আপনার পুরোটাই কিন্তু আপনার লসের মধ্যে পড়বেন। ব্রয়লারে কিন্তু এই ইদানিং যে সমস্যাগুলো হচ্ছে এটার কারণে কিন্তু হাজার হাজার নতুন খামারিরা কিন্তু আসলে খামার কিন্তু ছেড়ে দিচ্ছেন এক হিসাবে। তো আসলে আপনারা ব্রয়লার খামারটা কেন করবেন একটু যাচাই বাছাই করে করবেন, আসলে ওটা তো ভবিষ্যৎ নাই। আবার অনেকে আছে আসলে অন্য কারণেও লস খান, সেটা হলো অনেকে আছে পরীক্ষামূলক করতে চান। আপনি কিছু মুরগি পালন করবেন, পরীক্ষা করবেন যে মুরগিটাতে আসলে লাভ হয় কিনা লস হয়, আপনি জেনে বুঝে যদি লাভ হয় তো করবেন, যদি লস হয় তাহলে করবেন না। এই যে চিন্তা ভাবনাটা করেন যে আসলে লাভ হইলে করব পরীক্ষামূলক, এই পরীক্ষা জিনিসটা আসলে একটা কঠিন একটা খারাপ জিনিস। কিভাবে আপনি পরীক্ষা করবেন? 100 মুরগি দিয়ে আপনি ব্রয়লার দিয়ে যদি শুরু করেন পরীক্ষা করবেন, পরীক্ষাটা আপনার 100 মুরগি দিয়ে শুরু করলেন, সেখানে বাচ্চাটা আপনি 10,000 টাকা 6-7 হাজার টাকার বাচ্চা নিলেন, সেখানে খাবার খরচটা আপনার 15-20 হাজার টাকা খরচ করলেন, একটা ঘর করলেন আপনি, ওখানে দেখা যাচ্ছে যে 20-30 হাজার টাকা খরচ করে আপনি একটা মাস তাকে সময় দিলেন, সেখানে আপনার এক মাসে আরো 10-12 হাজার টাকা আপনি অন্য কোথাও শ্রম দিলেন। এই টোটাল যে একটা টাকা, এখানে কিন্তু আপনার 1 লক্ষ টাকার একটা ব্যাপার। তো আপনি 1 লক্ষ টাকা খরচ করে আপনি কি কিছু শেখার জন্য করবেন, এটা কি কোনো বিষয় হতে পারে? আসলে এটা কিন্তু খুবই সাধারণ অতি খারাপ একটা বিষয়। আপনাদেরকে আমি যদি স্পষ্টভাবে বলি, দেখেন আপনারা কখনো পরীক্ষামূলক কোনো কিছু হয় না। এইসব ব্যবসা আপনি করবেন একবারে মানে সুন্দরভাবে সকল বিষয় জেনে বুঝে সেই মুরগিটারই কাজ করবেন যেটা আপনার ভবিষ্যৎটা ভালো, সেটা নিয়ে আপনি কাজ করবেন। কাজ করলে দেখবেন যে আপনার পুঁজি আপনি যেটা বিনিয়োগ করবেন সেটা কিন্তু আপনি 1 বছর 2 বছর 3 বছর পরে থেকে ইনশাআল্লাহ আপনি পেতে শুরু করবেন। কাজে আপনার পরীক্ষামূলকভাবে মুরগি পালন করা এটা আসলে কোনো হিসাবের মধ্যেই নাই। তো আসলে যেনারা বলেন তেনারা আসলে ভুল বলেন। কাজে আপনি পরীক্ষামূলক কিছু করবেন না, ওখানে একটা টাকা বিনিয়োগ করবেন, হবে বা না হবে, তখন কিন্তু যদি না হয় তো আপনি ছেড়ে দিবেন। এই যে মন মানসিকতা আপনার ভিতরে থাকে, এটার জন্য কিন্তু আপনাদের পুরো বিনিয়োগটা, আপনার সময়, চালান, পুঁজি সবই কিন্তু আপনার শেষ হয়ে গেল। কাজে আপনার নিয়তটা থাকতে হবে এভাবে যে আপনি যেটা যাচাই বাছাই করে একটাই খামার করবেন যেটা ভবিষ্যৎ ভালো, সেটা করবেন। তো সেটা যেহেতু অন্যান্য মানুষ হাজারের ভিতরে একজন হলেও তো সফল হয়, তো সেই ব্যক্তিটা আসলে কিভাবে করে, সেই ব্যক্তিটার মধ্যে আসলে কি আছে, সেই ব্যক্তিটা আসলে কোন নিয়মে করে, যেহেতু উনি সফল হয়েছে তো আসলে অবশ্যই একটা সুন্দর একটা পরিপূর্ণ একটা নিয়ম গাইডলাইন আছে। তো আপনাকে আসলে যখন নতুন খামার করবেন অবশ্যই সেই নিয়মটাই আপনাকে আগে জানতে হবে। জানার পরে আপনি যেটা করবেন সেটা থেকে আপনাকে সফলতা ছিনিয়ে আনতে হবে, আপনাকে যে কোনো মূল্যে সেটা থেকে সফলতা আপনাকে বের করতে হবে। তো আসলে তখনই হবেন আপনি আসলে সফল একজন খামারি। আপনি প্রথম একটা চান্সে কিন্তু কোনো মানুষ সাধারণ যে খামারের নতুন অবস্থায় আসলে লস হয় কিন্তু এক কারণে, পরীক্ষামূলক পরে 1 মাস 2 মাস পরে নাই, কিন্তু কোনো ব্যবসায়ী 1 মাস 2 মাসে কেউ কোটিপতি আজ পর্যন্ত কেউ হতে পারে নাই। কাজেই আপনি একটা যে কোনো একটা ব্যবসার ভিতরে আসবেন, শুরুটা হবে আপনার আপনি আজীবন ব্যবসা করবেন এরকম একটা নিয়তে আপনাকে শুরু করতে হবে। তার জন্য যে পরিমাণে মুরগি নিলে আপনি ব্যবসাটা করতে পারবেন সে পরিমাণে মুরগি নিয়ে আপনাকে শুরু করতে হবে। তার মধ্যে যে প্রধান যে বিষয়টা থাকে, আপনি যখন মুরগিটা নিয়ে খামারটা শুরু করলেন, ওই খামারটার আপনি প্রথমে এক চালান মুরগি উঠালেন, এই এক চালান উঠানোর পরেই আপনি কিন্তু পরিপূর্ণভাবে তাকে নিয়ন্ত্রণ করতে পারবেন না, ম্যানেজমেন্ট করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনার কিছুটা ভুল হবে, ওই ভুলগুলো আপনাকে নোট করতে হবে। নোট করে পরবর্তী যে চালানগুলো আপনি আবার শুরু করবেন, তো পরবর্তী চালানে প্রথম চালানে যে ভুলগুলো হয়েছে সেটা কিন্তু পরবর্তী চালানে আপনাকে সমাধান করতে হবে। পরবর্তী চালানে কিন্তু আপনি পরিপূর্ণভাবে সকল বিষয় বুঝে একবারে কমপ্লিটলি ভাবে আপনি কিন্তু মুরগিটাকে একদিন থেকে শুরু করে ডিম পাড়ার আগ পর্যন্ত কোনো চাপ ছাড়া তৈরি করতে পারবেন না, যতক্ষণ দিন না পর্যন্ত আপনি পরিপূর্ণ অভিজ্ঞতা অর্জন না করেন। তো সেক্ষেত্রে আপনার কিন্তু দ্বিতীয় চালানে আপনার কিছুটা ভুল থাকবে, ওই ভুলটাকে আপনি আবার নোট করতে হবে। নোট করার পরে তৃতীয় চালানে মানে 3টা বছর পরে যখন আপনি আবার চালান উঠাবেন, তখন কিন্তু অবশ্যই আপনাকে এই যে প্রথম এবং দ্বিতীয়তে যে ভুলগুলো আপনারা করছেন, যার কারণে আপনার কিছুটা লস হয়েছে বা আপনি সম্পূর্ণভাবে লাভ করতে পারেন নাই বা পরিপূর্ণভাবে আপনি ডিমও পান নাই, এই যে সকল যে সমস্যাগুলো, এগুলো একটা একটা করে আপনাকে 2 বছরের ভিতরে কিন্তু নোট করে তারপরে কিন্তু সমাধান করে 3 বছরে আবার শুরু করতে হবে। তখন থেকে কিন্তু আপনি টাকাটা আবার পাওয়া শুরু করবেন বা তখন ব্যবসার একটা লাইন আসলো। তো এখন বলেন, যেনারা আসলে পরীক্ষামূলক করতে চান, পরীক্ষাটা কি আজীবন হয়, 3 বছর হয়, নাকি 10 বছর হয়, নাকি একদিন হয়? পরীক্ষাটা হয় তো আপনি একবার করলেন, একটা চালান করলেন, লাভ হোক লস হোক বাদ দিয়ে দিলেন। তো পরীক্ষা এক জিনিস, আর আপনার স্থায়ীভাবে একটা ব্যবসা করবেন, আপনি অন্য একটা কর্ম থেকে আপনার এই কর্মতে আসবেন, আপনি অন্য একটা ব্যবসা থেকে এই ব্যবসার ভিতরে আসবেন, অন্য যত প্রকার যাই কিছু করেন না কেন আপনি সব কিছু বাদ দিয়ে আপনি এটার ভিতরে আসবেন। তো এটাকে আইসে কি পরীক্ষা করবেন? পরীক্ষা করে তো লসই আপনার হবে, এখানে পরীক্ষা করার কোনো জায়গা না। কাজে আপনাদেরকে আমরা অনুরোধ করব যে এনারা নতুন খামারেতে আসবেন, অবশ্যই যেটা নিয়ে কাজ করেন, যেটার ভবিষ্যৎ, বারে বার বলি, যেটার ভবিষ্যৎ স্থায়ী ভবিষ্যৎ, যেটা কোনো সময় মার্কেটটা বন্ধ থাকে না, স্থায়ীভাবে আপনি বিক্রি করতে পারবেন, আপনি কিন্তু অবশ্যই সেটাই কিন্তু আপনি যাচাই বাছাই করে সেই মুরগিটা দিয়ে করবেন, খামার শুরু করবেন। তো এখানে একটা বিষয়, এখন ওই যে লেয়ার বলেন, লেয়ারটা আসলে ডিমের চাহিদাটা যদি আপনার সবসময় থাকে, পর্যাপ্ত পরিমাণ থাকে, তো আপনার এরিয়ায় কতটুকু লেয়ার মুরগি, যেহেতু লাল ডিম হয়, কতটুকু চাহিদা, কি পরিমাণ চাহিদা, কতগুলো খামার আছে, কি পরিমাণ ডিম উৎপাদন হয়, ওই ডিমটা কিভাবে কোথায় যায়, আসলে আপনার স্টকে মার্কেটে থেকে যায় কিনা বা চাহিদা কত, এইগুলো যাচাই বাছাই করে তারপরে কিন্তু আপনাকে লেয়ার মুরগিটা করতে হবে। সেখানে কিন্তু লেয়ার মুরগিতে দেখবেন যেহেতু খাঁচায় পালন করতে হয়, গরমের সময় অতিরিক্ত ঝামেলা, রিস্ক তো থাকেই, স্ট্রোকও করে, আবার তাদের খাবারের পরিমাণটাও বেশি, রিস্কটাও বেশি, আবার তাদের ডিমের যে চাহিদাটা সেটা কিন্তু চাহিদাও কম এবং দামও কম। এই যে আবার মার্কেটিং ব্যবস্থা কিন্তু একটা এরিয়ার মধ্যে থাকে, মানে হাতের ভিতরে থাকে।
মানে আপনি চাইলেই আপনার নিজের মতন করে আপনি সেই ব্যবসাটা করতে পারবেন না। ওটা একটা গ্রুপের মধ্যে চলে। লেয়ার মুরগির যে ডিমটা থাকে, আপনার এলাকায় দেখা যাচ্ছে 5টা ফার্ম থাকলে 5টা ফার্মের একটা কন্ট্রাক্ট থাকে, সেইভাবে আসলে লেয়ার মুরগির ডিমটা পরিচালনা করা হয়। কাজে ওইখানে কিন্তু আপনি একটা ধরা থাকবেন, আপনাকে সকল বাধা এবং ধরা, আপনার ব্যবসাটা আপনি নিজেই করবেন। আপনার ব্যবসার সঙ্গে অন্য কোনো ব্যবসায় অন্য কোনো লোক, কোনো ব্যক্তি যেন আপনার ব্যবসাটাকে বন্ধ বা আটকাইতে না পারে কোনো কারণে। আপনি ডিমটা উৎপাদন করলেন কিন্তু আরেকজনের মাধ্যমে বিক্রি করলেন, সে একদিন ডিমটা নিতে পারলো না, আপনার ডিমটা স্টকে পড়লো। এই যে যে বিষয়গুলো আপনাদেরকে আমি সেটা বলার চেষ্টা করছি। তো এইভাবে কোনো কেস করবেন না, আপনার যেটা উৎপাদন করবেন সেটা যেন আপনি নিজেই মার্কেটিং করতে পারবেন, সেরকম একটা ব্যবসা কিন্তু আপনাকে খুঁজে নিতে হবে। সেক্ষেত্রে লেয়ার মুরগিতে কিন্তু একটা রিস্ক থাকে, আপনারা যাচাই বাছাই করে দেখবেন। এখন সোনালী মুরগি, সোনালী মুরগি কিন্তু আসলে মাংসের জন্যই একটা মুরগি। তো জানেন যে আপনারা 45 থেকে 2 মাস পর্যন্ত আসলে ওই মুরগিটা 700-800 গ্রাম কেজি হয়। ওইখানে সব হিসাব মিলে বাচ্চার দাম একরকম থাকে, খাবারের দামও বেশি থাকে। লাস্টে যখন বিক্রি করতে যান, এখানে সব থেকে যে মূল সমস্যাটা হয় সেটা হলো আপনার যখন 500 পিস, 700 পিস, 1000 পিস মুরগি আপনি একবারে উঠান, ওই মুরগিটাকে কিন্তু আপনি যখন বিক্রি করতে চান, যদি আবার 800 গ্রাম ওজন করে আপনি পাটিকে আনলেন, আনার পরে পাটিরা করবে কি, আপনার ওখান থেকে 200 পিস বাচ্চা প্রথম নেবেন, নেওয়ার পরে ওই যে বাকি যে 600 পিস বাচ্চা, 800 পিস বাচ্চা আপনার অবশিষ্ট থাকলো, ওইটা তাড়া লাগার কারণে ওইটার ওয়েটটা কিন্তু এমনিতে আপনার 100-200 গ্রাম পরবর্তী কম আসবে। ফিরে দিন তারা আবার যখন বাচ্চা নিতে আসবে তখন কিন্তু আপনি যে এত কষ্ট করে যে ওয়েটে আনছেন সেটা কিন্তু আর থাকলো না, মানে আপনার লাভ যেটা হবে সেটা কিন্তু সমানে সমান চলে আসছে। দ্বিতীয় দিন অর্ধেক মুরগি নেবে আর অর্ধেক থেকে যাবে। দ্বিতীয় দিন আপনার টাকা দেখবেন সমান সমানে চলে আসছে। তৃতীয় দিন দেখবেন যে ওই মুরগিটা আরো 100 গ্রাম ওয়েটে চলে আসছে, তার মানে ওই মুরগিটা আপনার লস। কাজেই আপনার এই সোনালী মুরগি হোক, এই মুরগিটা কিন্তু সোনালী হোক ব্রয়লার হোক, প্রত্যেকটা মুরগি ওয়েটে যে মুরগিগুলো বিক্রি হয় সেটা কিন্তু এই যে সিস্টেমটা যাদের থেকে ক্রয় বিক্রয় করেন, এই ইনাদের এই যাদের মাধ্যমে বিক্রয় করেন, ইনাদের কারণে কিন্তু আসলে নতুন খামারটা শেষ হয়ে যায়। কাজে এখানে কিন্তু আপনি ধরা কার কাছে, আপনি ধরা ওই যার কাছে বাচ্চাটা মুরগিটা রেডি মুরগি বিক্রি করতেছেন তার কাছে। কাজেই আপনি যে ব্যবসাটা নিজে করতে পারবেন সেটাই আপনি করবেন, তাহলে কিন্তু আপনি সফল হবেন। এখন আসেন মিশরি ফার্ম মুরগি আপনি কেন পালন করবেন। মিশরি ফার্ম মুরগিটা যদি আপনার 40 থেকে 42 ডিগ্রি তাপও থাকে তাও কিন্তু ফ্যান লাগে না। আপনাদেরকে দেখাইছি, ইনশাল্লাহ পরবর্তীতে আবার বিস্তারিত দেখাবো বিভিন্ন সময়। এখন অতিরিক্ত গরমেও ফার্ম মুরগি ফ্যান লাগে না। অতিরিক্ত ঠান্ডা, আপনারা জানেন এটা মিশরি ব্রিড হওয়ার কারণে এদের শরীরটা প্রচুর আকারে হিট থাকে, আর এরা অত্যন্ত শক্ত একটা মুরগি, যার কারণে অতিরিক্ত ঠান্ডায় এদের কিছুই হয় না। যদিও নিয়ম কানুন আপনাকে অবশ্যই মেনেই তারপরে ঘরটা পরিচালনা করতে হবে, তো এটা কিন্তু কিছু হয় না। এখন ফার্মি মুরগিটা যে ডিমটা, মূলত আপনারা ব্যবসা করতে পারবেন, ডিমের ব্যবসা, বাচ্চার ব্যবসা। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটা ব্যবসায় কিন্তু আমরা স্পষ্টভাবে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো আপনার ডিমটাই যদি শুধু বিক্রি করেন নতুন অবস্থা, আসলে ডিম ছাড়া অন্য ব্যবসার ভিতরে আসলে ঢোকাটা খুবই কঠিন ব্যাপার।
তো যখন আপনি ডিমের ব্যবসাটা করবেন, ডিমটা কিন্তু দেশি মুরগির ডিমের মতন হওয়ার কারণে পর্যাপ্ত পরিমাণ চাহিদা এবং দামটাও বেশি। এবং ওই ডিমটা কিন্তু আপনাকে অবশ্যই নিজেই বিক্রি করতে হবে, আপনার ওই মার্কেটে আপনি বিক্রি করতে পারবেন, ঠিক আছে। এরকম মুরগি ডিম বিক্রি করার জন্য আরো অনেক হিসাব নিকাশ আছে। তো আপনাদের সঙ্গে আমরা পর্যায়ক্রমে আলোচনা করব যে আপনার ডিমটা কিভাবে বিক্রি করলে আপনি একটা ডিম দিয়ে আপনি ডবল টাকা আয় করতে পারবেন। আপনাদেরকে প্রত্যেকটা বিষয়, এই খামার সংক্রান্ত প্রত্যেকটা বিষয় আপনাদেরকে আমরা পরিপূর্ণভাবে ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা ইনশাআল্লাহ উপকৃত হবেন। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা সবসময় পেয়ে যান। তো সেভাবে আপনারা আমাদের ভিডিওর সঙ্গে সবসময় থাকবেন, আপনারা আশা করি আপনারা উপকৃত হবেন। তো আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাই যে আমাদের ফার্ম মুরগির বাচ্চা এখানে যে আপনার এক মাসে যে 32-33 দিন বয়স হচ্ছে। তো এই বাচ্চাটা কিন্তু যে আমরা যে মিশরি ফার্ম মুরগি আপনারা যে ভিডিওতে দেখে থাকেন, আপনাদেরকে মাঝে মাঝে দেখাই, সেটারই কিন্তু বাচ্চা। আমাদের বিভিন্ন সেট আছে, বিভিন্ন পার্টিশন করে বিভিন্ন জায়গায় রাখা আছে। আমরা একদিন থেকে 2 মাস পর্যন্ত বিভিন্ন সাইজের আসলে তৈরি করি। তো সেভাবে এই সব বাচ্চা কিন্তু ইনশাল্লাহ অর্ডার করে বাচ্চা আমরা চলে যাবে, আমরা সেভাবে তৈরি করে থাকি। এটা আপনাদেরকে দেখানোর জন্য আসলে দেখাচ্ছি। তো এটা কিন্তু আমাদের সেই বাচ্চা। আপনারা ইনশাল্লাহ যে কোনো সময় যে কোনো মুরগি যদি আপনারা নিতে চান, মিশরি ফার্মে যে কোনো বয়সে যদি নিতে চান, তো আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তবে একটু সময় নিয়ে যোগাযোগ করবেন যাতে সহজে দিতে পারি। তো এইভাবে আসলে আপনারা যাচাই বাছাই করে, আমরা বলবো প্রত্যেকটা বিষয় যাচাই বাছাই করে যে মুরগিটা সব থেকে রিস্ক কম, ঝুঁকি কম, যে জিনিসটা, যে ব্যবসাটা, যে মুরগিটাই সব থেকে লাভও কম, তাহলেও সেটাই করবেন। যেটা লাভ কম ঝুঁকিও কম, আপনি সেটাই করবেন। আস্তে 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 করে আপনি কিন্তু লাভবান হবেন এবং ভবিষ্যতের দিক থেকে কিন্তু আপনি আগায় যেতে পারবেন। তো এইভাবে আপনারা ইনশাল্লাহ যাচাই বাছাই করে খামারটা শুরু করবেন।